Good morning সকলকে। এখন আমরা আবার ঘুরতে বেরিয়ে পড়েছি, কোথায় এসেছি জানি না, কাছে গিয়ে দেখাবো।
বাবা জানে, বাবা।
হ্যাঁ,
চলো,
আমরা আমরা এসেছি একটা পার্কে, ট্রিনিটি পার্ক।
মানে পার্কের সঙ্গেই না বিচ আছে। আবার চলো একটা জাহাজ দেখাবো, পুরোনো জাহাজ।
আজকে সকাল থেকে সকলের মুখে হাসি, মানে এখানে যত পর্যটক এসেছেন সবার মুখে হাসি। তার কারণ একটাই, একদম রোদ ঝলমলে আকাশ, পুরো ওয়েদার পরিষ্কার হয়ে গেছে, রোদ দেখা দিয়েছে, সবাই খুব ভালোভাবে ঘুরতে পারবে, যার জন্য সবাই খুব খুশি এবং সকাল সকাল সবাই বেরিয়ে পড়েছে। এবার রাস্তা পার হবো, কোলে আসো, রাস্তা পার, রাস্তা পার হবো।
হ্যাঁ, উঠবে না বেটা, হেঁটে হেঁটে ঘুরবে। হ্যাঁ করছে,
কেমন দুষ্টু দেখো, ওখানে রাস্তা পারাপার হবো বলে কোলে নিচ্ছিলাম, কোলে চাপতে চাইছিল না, আর এখন পার্কে ছেড়ে দিচ্ছি, বলছে কোলে। সবটাই উল্টো।
এখন করবে, ওদেরকে একদম বকবে না।
যেই কোলে নিচে এক মুখ হেসে দিয়ে চলো।
ওই জাহাজটা তো
হ্যাঁ ওইটা তোকে সামনাসামনি দেখাবো, ওটাতে টাচ করাবো তোকে, চল।
অনেক বন্ধুরাই জিজ্ঞাসা করছেন যে আমরা কোথায় আছি। ওই হোটেলটা ছেড়ে দেওয়ার পর আমরা এখন যে হোটেলে আছি সেটা হচ্ছে ট্রিনিটি পার্কের একদম কাছে, মানে আমাদের হোটেল থেকে ট্রিনিটি পার্ক মাত্র দু মিনিট।
কৈলাসগিরিও এখান থেকেই স্টার্ট হচ্ছে।
হ্যাঁ, কৈলাসগিরিটাও একদম কাছে। ওই যে আমরা ওই দিকটায় আছি, ওই
আমাদের হোটেলের নাম হচ্ছে ট্রিবো এক্সেল, এক্সেলা, ট্রিবো এক্সেলা।
এক্সেল।
তো তো না শীতল নেমে পড়েছে। ওই
হ্যাঁ, ওরা বাইকে আসছে, ওদেরই ভালো গো।
আজকে ওয়েদার ভালো হয়ে গেছে বলে তোতন আবার বাইক নিয়ে নিয়েছে।
এ দেখো প্রতিটা বিচে জানো তো আবার জলের কালার আলাদা লাগবে। কালকে সবুজ, কালকে সবুজ সবুজ দেখছিল তো, আজকে দেখো নীল
হ্যাঁ, ওয়েদারটা ঠিক হয়ে গেছে বলে এবার একদম কত দূর পর্যন্ত সমুদ্রটা দেখা যাচ্ছে,
দেখা যাচ্ছে। হ্যাঁ, এই ল্যান্ডস্কেপটা দেখার জন্য আমরা ভাইজাগ এসেছি। ওফ,
চোখ জুড়িয়ে যাচ্ছে যত দেখছি।
আর কোথাও যেতে হবে না, এখানেই যেন মনে হচ্ছে বসে থাকি।
তাই না বটে। এখান থেকে সত্যি সত্যি কোথাও যেতে ইচ্ছে করবে না। এই জাহাজটার নাম হচ্ছে এমভি মা। এখানে এসে আটকে পড়েছিল অনেক বছর আগে, তারপর থেকে এখান থেকে আর যেতে পারেনি, তখন থেকে এখানেই পড়ে আছে। আস্তে আস্তে জং ধরে নষ্ট হয়ে যাচ্ছে এবার, মানে অনেক বছর পড়ে আছে তো, কোনো মেনটেনেন্স নেই, কিছু নেই, ধীরে ধীরে আবার সব নষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ একদম ছুঁয়ে দেখাবো বলেছিলাম, দেখ একবার ছুঁয়ে দেখে নে।
কি বিশাল বড়, আমরা যখন দূর থেকে ছিলাম ছোট লাগছিল, কাছে এসে দেখছি বিরাট বড়।
দেখো না শুধু, এ দেখ বাবু, এইটা হচ্ছে জাহাজের যেটা দিক নির্ণয় করে চেঞ্জ করে, ওটাকে ঘুরিয়ে ঘুরিয়ে, আর ওই যে ব্লেড মতন দেখছিস ওটা ঘুরিয়ে সামনের দিকে এগিয়ে।
চলে যাওয়ার আগে জাহাজটা আরেকবার দেখে নিচ্ছি ভালো করে। মানে শুধু ছবিতে দেখেছি, ভিডিওতে দেখেছি, তো ফার্স্ট টাইম জাহাজ প্রথম দেখলাম একদম সামনাসামনি। চলো, বুবলু পাথর পাথর করছিল, এই দেখো আমি বিভিন্ন শেপের পাথর কুড়িয়েছি।
বাহ,
মেয়ে বড় মেয়ের কাছে আছে অনেকগুলো, ও উঠে পড়েছে ওইখানে। চলো কোনখানটা উঠলো।
কোথা দিয়ে উঠলি রে? কোথা দিয়ে উঠলি? আচ্ছা
যখনই মেয়ে এই জিনিসগুলো পাচ্ছে তখন ভীষণ খুশি, মানে এইগুলো হচ্ছে বর্মিতা সব থেকে বেশি খুশি হয়।
ভালো করে দোল খেয়ে নে। কি আরে বড়, চলো আজকে সারাদিনে ঘুরতে হবে, না হলে আমাদেরকে পাঁচ দিন থাকতে হবে এখনো।
তুমি একটু বড় হও তারপর তো।
চলো। ঝলমলে রোদ গায়ে মেখে আমরা এবার চলে যাচ্ছি ঋষিকোন্ডা বিচের দিকে। রাস্তাঘাট দেখো কৃষ্ণা, দেখো আজকে আমরা প্রপার ভিউটা দেখতে পাচ্ছি রাস্তা দিয়ে যেতে যেতে।
হুম, পাহাড়গুলো কদিন তো মেঘে ঢাকা ছিল, ভালো দেখা যাচ্ছে, আজকে পুরো পরিষ্কার একদম।
মেঘে ঢাকা ছিল সব, হ্যাঁ পরিষ্কার দেখতে পাচ্ছি আজকে।
ঘুম থেকে উঠে বুবলুকে একটু হরে কৃষ্ণ শুনে নেয়, তারপরে বুবলুর দিন শুরু হয়।
এখন আমরা চলে এলাম ঋষিকোন্ডা বিচ।
মানে এক এক জায়গায় এক এক রকম ভিউ।
হ্যাঁ, এখানকার বিশেষত্ব হচ্ছে এখানে সবাই স্নান করতে পারে, অত মানে সেফ আর কি স্নান করাটা এখানে। বাকি বিচগুলো স্নান করা মানে যায় না ঠিকঠাক ভাবে। খাও, আছে আছে খাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর দু বোনে এখন ডাব খাচ্ছে এখানকার।
দাদা আসে।
যাচ্ছে আছে না শেষ রে? শেষ। আচ্ছা খাও, আস্তে আস্তে খাও।
এত বড় ডাবটাকে ধরতে দেবে না, নিজে নিজে খাবে।
ও বড় হয়ে গেছে গো।
বললো ভুট্টা খাবো, ভুট্টা নিয়ে আমি বসে আছি, যে ডাব।
এই ঋষিকোন্ডা বিচের আরেকটা নাম হচ্ছে ব্লু ফ্ল্যাগ বিচ। এখানটায় অনেকটা পাথর জমে আছে, সবাই তো দূর পর্যন্ত গিয়ে ছবি তুলছে, আর কৃষ্ণারা ওইখানটায় বসে আছে, মেয়েটা খাচ্ছে, বললো ওখান থেকেই আমি ভিউ দেখছি। ছবি তো তুলছে, মাঝে মাঝে এসে একদম যারা দূরের দিকে আছে তাদেরকে একটু একটু ভিজিয়ে দিচ্ছে।
পাড়ের দিকে উঠে এসেছে মাছটা। ঢুকছে ইন্দিরা গান্ধী জুওলজিক্যাল পার্ক। এগুলো যে আছে গো ক্রোকোডাইল গুলো, সিমেন্টের বানানো আছে, বেশ ভালো।
হ্যাঁ, সিমেন্টের না, ওগুলো সত্যি করে
ধ্যাৎ, সত্যি করে আমি কখন ধরে আমি কখন ধরে ইয়ে করলাম,
হ্যাঁ গো, সত্যি করে,
আমরা দেখেছি।
ওরা সত্যি করে।
আমি আমি অনেকক্ষণ ধরে দেখছি যে নড়েনি চড়েনি, পুরো পাথরের মতো।
আমরা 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 যখন এসে আমরা যখন এসেছি প্রথমে তো চুপচাপ ছিল, তারপরে তো দুজনে নাড়াচাড়া করলো খানিকক্ষণ, দিয়ে আবার চুপ হয়ে গেল।
এই তো, এই
সে কি গো, দাঁড়াও তো দেখি। সত্যি সত্যি এই হ্যাঁ, এই তো পজিশনটা চেঞ্জ করলো। ওটা তো এইটাতে এইটাতে এর লেজটা তো এর ওপর ছিল দেখে গেলাম, কিন্তু আবার স্ট্যাচু হয়ে গেল, আমাকে তো দেখাচ্ছেই না। ওই মাছ খাচ্ছে। পজিশনটা চেঞ্জ করেছে কিন্তু আবার চুপ। আমি তো নড়তে দেখতেই পাচ্ছি না। এ বাবলু, তুমি দেখেছো নড়তে দেখেছো ঘড়িয়াল গুলোকে?
ভালো করে
দাও এখানটা তুলে দি, পারবে না উঠতে। ওটো এইদিকটা চলো, এইদিকে এইদিকে এইদিকে। দেখতে পেয়েছো? দেখো এই আবার একটু চেঞ্জ করেছে মনে হচ্ছে পজিশন, না একই আছে, বুঝতে পারছি না। জুওলজিক্যাল পার্কের এটা হচ্ছে ম্যাপ। টোটাল ছশো পঁচিশ একর এরিয়া জুড়ে এই জায়গাটা। ভিতরে ব্যাটারি অপারেটেড গাড়ি পাওয়া যায়, তো সেইগুলো বুক করেছি, কারণ এত বড় এরিয়া হেঁটে হেঁটে দেখা সম্ভব নয়। পুবলু আছে, বর্ণিতা আছে। পার ঘন্টায় সত্তর টাকা করে মাথা পিছু নেবে। তো বুকিং করে দিয়েছি, আমাদেরকে আধ ঘন্টা পর গাড়িটা আসবে আর কি, যাদেরকে ঘোরাতে নিয়ে গেছে ফিরে এসে আমাদেরকে নিয়ে যাবে। বলছে তো যে এক দেড় ঘন্টার মধ্যে টোটালটা কমপ্লিট হয়ে যাবে গাড়ি করে গেলে। এই তো বুবু হাত বুলিয়ে দিচ্ছে, হচ্ছে? হ্যাঁ, সামনে যাবে।
ওগুলো যখন থেকে দেখেছে তখন থেকে একভাবে যে হাত বলিয়ে যাচ্ছে। আমি হাত বর্ণিতা একটুখানি ভয় পাচ্ছিল, তারপরে এখন একটুখানি হাত দিল গায়ে। হ্যাঁ, ওইটা কিটা?
আমাদের ব্যাটারি গাড়িতে এবার আমরা যেতে শুরু করেছি। টোটাল এক ঘন্টা জার্নি হবে।
রোলার কোস্টারের মতো যাচ্ছে।
রোলার কোস্টার, হ্যাঁ যা বলেছিস। আমরা পিছন দিকে বসেছি, এখানে শীতল আর কৃষ্ণা বসেছে, এই যে বুবু, আর একদম সামনে বসেছে তোতন ড্রাইভারের পাশে। শিখে নাও তোতন ভালো করে চালানোটা, এর পরের বারে তুমি চালিয়ে ঘুরিয়ে নিয়ে চলে আসবে। হ্যাঁ, বলবে আমার টিকিটটা লাগবে না, তাহলেই হবে।
ওই দেখো বুবলু কত বক।
বড় মামার সাথে ওই তো চাল ভাজা খাচ্ছে
আচ্ছা আচ্ছা, শীতলকে বড় মামা বানিয়েছে, এবার বড় মামা বাড়িতে গেলে
বয় মামা। বয় মামা যা করছে ও সেটাই করে। বয় মামা চাল ভাজা খাচ্ছে, আমি খিচুড়ি বানিয়ে নিয়ে এসেছিলাম, খাওয়াতে গেলাম, খেলো না, বড় মামার সাথে চাল ভাজা খাবে। চলো আমরা
ওই ভুট্টাটা তখন খেলো, ডাবের জল খেলো, ওই জন্য আর ওর পেটটা একটু ইয়ে হয়ে গেছে।
এসো, আমরা হরিণ দেখি।
চলো।
ওই দেখো ওরা ঘাস খাচ্ছে।
এই বাপরে,
হ্যাঁ ঘাস খাচ্ছে।
এইগুলো সব ব্ল্যাক বাব।
হুম, একসঙ্গে এক ঝাঁক। চলো এবারে পরেরটা।
বুবলু বড় মামা বানিয়ে ফেলেছে যখন, বড় মামা না আজকে থেকে বুবলু বড় ওকে বলছে শীতল কাকু না বয় মামা। ঠিক আছে নে, আজকে থেকে তোর মামাই হয়ে গেল শীতল কাকু।
হ্যাঁ,
ওই দেখো বুবলু বাইসন।
বাইসন দেখো,
টাটা বাবা, বুবলু টাটা
টাটা দিচ্ছে বুবলু। হ্যাঁ বুবলু,
টাটা, আবার টাটা করে দাও। হ্যাঁ টাটা। আর এদিকে দেখো কত হরিণ। সাম্বার
সাম্বার ডিয়ার।
সাম্বার দি কি কত গো, ওইদিকে শুয়ে আছে গাছের তলায়।
এখানে হচ্ছে ময়ূর। চলো চল না, তুই গেলে তবে তো দেখতে পাবে। চলো,
দেখো ময়ূর, দেখো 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 ময়ূরকে দেখো। এটা কাছে কাছে, একদম কাছে, একদম কাছে।
এইটা আছে। হ্যাঁ,
একটু নাচ রে দেন।
বর্ষাকালে না দেখি একবার, একবার যদি পা পেখমটা মেলে না খুব ভালো লাগে। এই এইটা দেখ বাবু দেখ, এইটা আরো ভালো দেখা যাচ্ছে। পেখমটা একবার মিললে আরো ভালো লাগে না। বাবা সবাই ময়ূরের ডাক দিতে শুরু করে দিয়েছে। ও এইদিকে
আর মুরগি মুরগি
এখানে এরা ডাকছে ময়ূরকে জাগাবে বলে, ওখান থেকে মুরগি ডেকে দিয়েছে, না মোরগ ডেকে দিয়েছে, সরি।
এই দেশি মোরগ।
হ্যাঁ,
নিয়ে যাবে নাকি? ঝোল হবে।
এই তোদের খালি রান্না করার ইয়ে নয়, বলছে ঝোল হবে। হ্যাঁ
এই হ্যাঁ গো দেখো পুরো আমাদের ওখানের মতো দেশি মোরগ, মোরগ আর মুরগি দুটোই আছে।
হ্যাঁ, তো দেশি মোরগ তো।
এদেরকেও রেখে দিয়েছে।
হ্যাঁ এই একই তো ডাক দিচ্ছে। বুবলু কেমন ডাকছে মুরগি, কেমন ডাকছে মোরগ গুলো?
ওরাই চুর করলো।
মেয়ে বলছে যে ওরা একটু নাচ দেখাচ্ছে না, আমি বলছি ওরা ওদের ইচ্ছে মতো করে। এখন তোকে যদি বলি বন্যাতে একটু নাচ দেখিয়ে দাও, তো তুই তো নাচবি না, তোর ইচ্ছে মতো যখন মন যাবে সেই রকম।
হ্যাঁ, হুম,
আর এখানে সাদা ময়ূর আছে বাবু।
এই দেখো মেঘলা ছিল জানো, এর আগে তো মেঘলা ছিল, আজকে ক্লিয়ার হয়ে গেল।
হুম হুম হুম
ওই মেঘলার সময় কিন্তু ওরা নাচে।
হ্যাঁ ওই দেখ সাদা। হুম ওই দেখো, ওই দেখো ভিতরে একটা আছে, ওই যে নীল রঙের, একদম ফিট সাদা। ওই যে
কে রে?
হ্যাঁ গো,
ওকে দেখো।
কি আওয়াজ দিচ্ছে রে,
একাই আছে ওখানের মধ্যে। ওইটা বড় বক।
কিছু নাম আছে স্পেশাল।
নাম আছে, নামটা
হ্যাঁ,
হাইট
স্পেশাল নাম আছে।
বকের মতনই দেখতে তো।
পাখিটা কিন্তু হাইট ভালো, হাইট আছে পাখিটা।
বকের মতনই দেখতে।
আর কি আওয়াজ,
কম না।
বলু কেমন ডাকছে? ওই তোর মামা ডাক। আওয়াজ বেরোলো না তো, শুধু তো খালি হাঁটা বড় হলো, বকের আওয়াজ বেরোলো।
কেমন ডাকতে বলে দাও।
হ্যাঁ,
কি স্যারাস ক্রেন লেখা ছিল, Sarus crane,
কি স্যারাস? ও কি স্পেলিং ছিল মনে আছে?
S A R U S.
আচ্ছা, কি বাবা কি দেখেছো?
Dining table করে
হ্যাঁ, উঁচুতে করে দিয়েছে।
একদম ওদের খাওয়ার মতন ঠিক পজিশন করে দিয়েছে, উঁচুতে ডাইনিং টেবিল দিয়েছে।
চলো এবার অন্য কিছু দেখি আমরা আবার।
হাঁস, ব্ল্যাক সোয়ান।
ওই দেখো কত বক।
এ বাপ, বাবু ধরে বসবে, ব্যাটারি গাড়ি একটু ছাট করে টেনে নেয়, ধরে বসবে। এলিফ্যান্ট এদিকে,
বুবলু
ওই তো তোমাদেরকে দেখা দেবে বলে দেখো সামনেই এসে দাঁড়িয়েছে। তো তোর
চালগুলো কি করতে হবে?
হাঁটছে।
আখ খাচ্ছে।
বুবলু চাল ভাজা দিচ্ছে হাতিকে।
এটা হায়না নয়, এটা ওয়াইল্ড ডগ।
হ্যাঁ, দূর থেকে হায়নার মতো লাগছিল তো, ঠিকই বলেছিস।
এই দেখো লেখা আছে Indian wild dog.
Hmm, very good very good very good. চলো
ওইটা হায়না হতে পারে।
ঠিক আছে, চ ওই দিক দিয়ে, এই দিকটাকে ঘুরে নি, ওই দিক দিয়ে গোল করে ঘুরে দেখবো।
এই দেখো শিম্পাঞ্জি, তার দেওয়া আছে কেন?
হ্যাঁ, এগুলো ইলেকট্রিকের তার রে, শিম্পাঞ্জি পার হয়ে যাতে না চলে আসতে পারে ওই জন্য দেওয়া আছে।
শর্ট খেয়ে যাবে।
হ্যাঁ, একটা এমন দেওয়া থাকে যাতে ওদের হয়তো প্রাণের কিছু হবে না, হয়তো শখ লাগবে, দেওয়ার ভয়ে আসবে না, ওই জন্য এটা ইলেকট্রিকের তার এটা দেওয়া আছে। হয়তো তোর দিকে দেখছে রে,
ওই একটু তাকা রে এদিকে। ওই দেখ তাকাচ্ছে।
তুই বললি আর তাকালো কিন্তু।
হ্যালো,
নিয়ে যাই বাড়ি।
চোখগুলো লাল লাল।
এটা হচ্ছে অরিজিনাল, আর এটা হচ্ছে ছবি, আর এটা হচ্ছে আমার মেয়ে বর্ণিতা। চলো, ওইটা ওয়াইল্ড ডগ মানে হচ্ছে বন্য কুকুর, আর হায়না আছে এদিকে। মেয়ে সব দেখিয়ে দিচ্ছ, নামগুলো দেখে দেখে আসছে সব।
ওই রকমই কিছুটা লাগছিল না, নামগুলো পড়লে বোঝা যাবে।
হুম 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 আমরা সামনে থেকে আর কি দেখেছি বলো না, আর এটা তো একদম কাছে না, একটু দূরে।
এইটাও এটাও পাইনি।
হুম
হয়তো দুজন আছে ওখানে, একটু সামনে এসে গেছে।
ওই এদিকে একটু আয় রে। গরম ডাকলে আসবো না এমনি করে জন্য। দুজনের জন্য এত জায়গা। তোমাকে তখন বললাম ছেঁড়া ছেঁড়া গা গুলো দূর থেকেই বলে দিয়েছি দেখে,
হ্যাঁ রে,
কিন্তু সে কোথায়?
ঠিক ঠিক ঠিক। ওই যে মেনটেনেন্স হচ্ছে তো, ভিতরে লোকজন আছে
ও ওই জন্য তাকে রেখে।
ওই জন্য।
ভিতরে, তাকে মানে একদিকে হয়তো আটকে দিয়েছে, দিয়ে ভিতরে কাজও করছে ওরা। যা এত হায়না হায়না নিয়ে কথা হলো, এরকম দেখতে এই যে হায়না, কানগুলো বড় বড়, একদম ঠিক বলেছিলি তুই। এবার হচ্ছে চিতাবাঘ। তুই ছোটবেলায় কি বলতিস জানিস?
এটা চিতাবাঘ, এটা তো লেপার্ড।
হ্যাঁ হ্যাঁ, লেপার্ড মানে কি? চিতাবাঘ। তুই ছোটবেলায় বলতিস চিতাবাঘ।
ওই চিতা আলাদা নয়।
আচ্ছা কোথায় গেল রে? তাই তো দেখতে পাচ্ছি না কেন? দেখতে পেয়েছো কৃষ্ণা? এই যে বর্ণিতা চিতাবাঘ।
ও এই তো গাছে,
হ্যাঁ
গাছে
এই যে ওই তো গাছে, ওই তো গাছে,
দেখতে কই? হ্যাঁ ও তো গাছে ওঠে তো চিতাবাঘ।
গাছে।
ওরা একটু নাপ দেখা দে।
এই নামছে নামছে নামছে,
এদিকে এসে, এই, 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 আয়, দেখা দিয়েছে বুবলু।
দেখো নাপতে বললাম তো।
বুবলু দেখেছো?
বললি তাই।
এদিকে এদিকে।
তোমার বইয়েতে ছবিতে দেখেছো তো? হ্যাঁ, সেই বাঘটা দেখতে পেয়েছো? সেই বাঘটা,
বাঘ
হ্যাঁ, গাছ থেকে।
কি বলছে না তুই বুঝতে পারোনি? ওই যে হরিণের মাথায় হাত দিয়েছিল, বলছে আমাকে কাছে নিয়ে চলো, আমি ওর মাথায় হাত বোলাবো।
ওই বাপরে,
বুঝতে পেরেছিস? বলছে কাছে, ওই কাছে আসছে গো সত্যি সত্যি,
বুবলু বলেছে এই জন্য কাছে আসছে, ওই যে, ওই যে, ওই যে কাছে আসছে, দেখো।
দারুণ শখ করলো।
একদম সামনে চলে এলো বলতে বলতে বল।
একজনের জন্য এত বড় জায়গা কেন?
আরে বাবা, ঘোড়ার জায়গাটা দিতে হবে তো, ওরা বনেতে কত বড় এরিয়া নিয়ে ঘোরে বল, সেখানে এইটা এইটুকু জায়গা শুধু দিয়েছে। দেখা দিল না। এখানে রয়্যাল বেঙ্গল টাইগার ছিল, কিন্তু এখন কোথায় লুকিয়ে আছে দেখতে পাচ্ছি না।
লাঞ্চ করতে গেছে।
হ্যাঁ ঠিকই বলেছিস, লাঞ্চ করতে গেছে হবে। এই তো হোয়াইট টাইগার।
ওই তো, ওই তো টাইগার, আর দেখে নিয়েছে, এই যে,
কি টাইমে
নামবো নামবো।
এই তো, বাহ বাহ।
হ্যাঁ তুই বলছিলি হোয়াইট টাইগার দেখে নিয়েছিস? বাহ, লাঞ্চ করে রেস্ট নিচ্ছে।
ওই শুয়ে পড়লো, লাঞ্চ টাঞ্চ করে এখন গড়াগড়ি করছে। এ বাবু দেখ দেখ সিংহ শুয়ে আছে। কোথায় যাবে না, চলো সাইডে দাঁড়াচ্ছে, না নিয়ে কোথায় যাবে, দেখবো না আমরা তাহলে।
ও তো ওই দিকে গিয়ে শুয়ে আছে।
ঠিক আছে, এটা একটু দূর থেকে হলো, দেখতে পেয়েছো তা?
মোটামুটি সবই হলো।
হ্যাঁ সবই দেখা হলো। সবাই এখন লাঞ্চের টাইম হয়ে গেছে তো, খাওয়া দাওয়া করে ভালো করে রেস্ট নিচ্ছে, বুঝলি?
নাকটাকে তুলে শুয়ে আছে।
কই রে,
ওই নাক না খালি ভাসিয়ে রেখেছে
চ কাছে যাই। হিপ্পো, হ্যাঁ ওরা ওরকমই থাকে, জলে কাদা ডুবে থাকে হালকা করে।
জলে,
হিপ্পোপটেমাস।
দুঃখী হয়ে শুয়ে আছে, মন খারাপ,
দুটো আছে, ওইদিকে একটা আছে।
দুঃখী নয় রে, ওরকমই ওর আনন্দ।
ঘুমোচ্ছে।
হুম, ওরকমই ঘুমায়
জলকে কালো করে ফেলেছে
ওটা কি মাঝখানটা কেটে দিয়েছে নাকি গলার কাছটা?
না, ওটা ওরকমই, পুরোটা উঠলে তুই দেখতে পাবি, মানে বডিটা ওরকম সেপারেট মতো না, সামনেটা একটুখানি আলাদা। ঘুমোচ্ছে, ঠিকই বলেছিস। দেখিস না, এই যে এই যে দেখুন আপনার মেয়েকে দেখুন,
ওই উঠছে,
কিরম কিরম আছে গো গুটিয়ে, বাপরে।
কেমন আসছে হেলে দুলে।
হুম, কেমন যাচ্ছে দেখ না। ওগুলো যেমন কাদা ফাদা ঘাঁটছিল, এটা হচ্ছে একদম পরিষ্কার পরিচ্ছন্ন।
এই একটা জায়গায় ঘোরালো।
ভাল লেগেছে? বাহ, আমার মেয়ের মুখে হাসি ফোটানো খুব মুশকিল,
দেখো ও একাই উঠছে না, এমন গদি না বিছানাটা। হ্যাঁ চলো।
আমাদের অভ্যাস নেই তো। আর এখানের গদি হচ্ছে ইয়ে পুরো বলে স্প্রিং গদি দিয়েছে,
হ্যাঁ উল্টে পড়ে, আরে রাতে পাশ ফিরতে ভয় লাগছে যদি পড়ে যায়।
আমরা তো ডব খেয়ে যাচ্ছি শুতে গিয়ে, স্প্রিং খাচ্ছে তো শুয়ে, অভ্যাসের ব্যাপার সবই। আমাদের যেটা আছে একটু হালকা গদি।
বর্ণিতা বর্ণিতা বলছে যে মা তুমি বোনকে ধারে দাও, আমি মাঝখানে থাকবো আর তোমার কাছে থাকবো।
হ্যাঁ।
আমি বলছি বোনকে যদি ধারে দিই বোন দিবি কখন টুকুস করে পড়ে গেছে, পাশ ফিরতে যাবে আর গড়িয়ে পড়ে যাবে। আজকে সকাল থেকে মোটামুটি ভালোই ঘোরা হলো, এখন রুমে চলে এসেছি। আর এখন প্রায় সাড়ে তিনটে এরকম বাজে। তো আমাদের সব জামা কাপড় সব ভিজেছিল, আজকে রোদটা বেরোতে আমি সবকিছু ছাদে দিয়ে এসেছিলাম। এখন এসেই আমি আগে প্রথমে জামা কাপড়গুলো সব ছাদ থেকে তুলে নিয়ে এলাম। তারপরে তোতনের শীতলের সবার বুটগুলো ভিজে গিয়েছিল যে সেদিনের বৃষ্টিতে ভিজে ভিজে। আর এখানে তো সমুদ্রের জলে আমার বর্ণিতা সব বুট ভিজে গিয়েছিল, সেই সব রোদে দিয়েছিলাম, তো সব শুকিয়ে গেছে। এবার সব খাওয়া দাওয়া করবো, একটু রেস্ট নেবো, তারপরে দেখা যাক সন্ধ্যের সময় কোথাও যদি বেরোই।